তুমি কি প্রস্তুত তোমার মেধা আর স্বপ্নকে প্রমাণ করার জন্য? তাহলে চলে আসো আমাদের সায়েন্স অলিম্পিয়াড 2025-এ। আমরা আয়োজন করেছি ক্লাস 8, ক্লাস 9 এবং ক্লাস 10 স্টুডেন্টের জন্য। শুধু তাই নয়, এখানে এবার যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ তাদের জন্য রয়েছে পরীক্ষা দেওয়ার সুযোগ। আমাদের এখানে পরীক্ষায় অংশগ্রহণ করলেই থাকছে তোমাদের গিফট হ্যাম্পার এবং তোমরা যারা পরীক্ষায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবা তাদের জন্যও থাকছে পুরস্কার। শুধু তাই নয়, আমরা টোটাল পাঁচজনকে পুরস্কার বিতরণ করব। আমাদের এখানে ক্লাস 8-এর, ক্লাস 9 এবং 10-এর প্রথম দুইটা চ্যাপ্টারের উপরে তোমরা রেজিস্ট্রেশন করতে পারো এখানে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, এছাড়া আমাদের দেওয়া গুগল ফর্মে। তো দেরি কেন? তোমাদের নাম, রোল নাম্বার, স্কুলের নাম এবং গার্জেন মোবাইল নাম্বার লিখে এখনই রেজিস্ট্রেশন পূরণ করো আমাদের এই সায়েন্স অলিম্পিয়াডে।